মাছের মাথাটা ভুনা করব। মাছের কাঁটাও বলে অনেকেই, মাছের মাথাও বলে। আমি মাছের মাথাটা ছোটো ছোটো টুকরা করে নিয়ে হলুদ আর লবণ একটু তেল মাখিয়ে একটু ম্যারিনেশন করে রেখেছিলাম, এটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এটা এখন একটু ভাজে ভেজে নেব। হ্যাঁ, একটু ভালো করে ভাজবো। আমারটা সামুদ্রিক মাছের মাথা ছিল, রাঙাচুই মাছের মাথা। এভাবে কোরাল মাছের মাথাও অনেক মজা করে খাওয়া যায়, আর বিভিন্ন মাছের মাথাও ছোটো ছোটো টুকরা করে এভাবে ভুনা করে খাওয়া যায়। অনেক সময় দেখা যায় একটা মাথা যদি একজনে খেয়ে ফেলে তখন ভালো লাগে না। এখন ছোটো ছোটো টুকরা করে যখন ভুনা করে রাখে তখন সবাই মিলেমিশে খেতে পারে, এত মজার হয় ভুনাটা। তেল দিয়েই আমি প্রথমে অল্প একটু পেঁয়াজ দিয়েছি, একটু হালকা লবণ দিব। এটা একটু লাল লাল করে ভাজ, যখন ভেজে যা ভেজে নেওয়া হবে তখন আবার অন্য পেঁয়াজগুলো দিয়ে যাব। এর কারণটা হচ্ছে এখন অন্য পেঁয়াজটা একটু মানে বাদামি কালার আসতে আসতে প্রথমে যে পেঁয়াজটা দিয়েছি ওইটা একদম এই গোল্ডেন কালার হয়ে যাবে, যার কারণে রান্নার একটা ফ্লেভার আসবে। সবগুলো পেঁয়াজ যদি একসাথে দেন তখন দেখা যাবে কিছু পুড়ে গিয়েছে আর কিছু গোল্ডেন হয়ে আছে, ওইরকমই আর কি। হলুদ আর লবণ দিয়েছি পরিমাণ মতো, একটু তেলের মধ্যে ভেজে নিব, কালারটা সুন্দর আসবে। এবার পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নার সবচেয়ে টেস্ট হবে যদি আপনি এই জিনিসটা একটু ভালো করে কষিয়ে নেন মরিচ আর হলুদ পেঁয়াজের সাথে। এটা একদম অনেক সুন্দর একটা ফ্লেভার দেয়। একবার হলেও বাসার মধ্যে এভাবে রেসিপিটা করে খাবেন। আমি ছোটো ছোটো টুকরা করে যে মাছের মাথাটা বেছে রেখেছি ওইটা আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে ছোটো ছোটো টুকরার মধ্যে একটু মাছও আছে, খেতে অনেক ভালো লাগে। আমি বোঝাতে পারবো না এই রেসিপিটা যে কত মজার। Please like, comment and subscribe my channel. আমার ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। আস্ত কাঁচামরিচ দিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু ঢাকনা ছাড়াই হাই হিটে রান্না করব, যাতে ঝোলটা একটু মানে আঠালো টাইপের হয়, খেতে অনেক মজা লাগে। দেখতেই পাচ্ছেন আমি অল্প পানি দিয়েছিলাম, যেহেতু আমি এটা ভুনা করব। এইটা সবাই মিলেমিশে এত টানাটানি করে খাবে, আপনি এইভাবে সেম সেম প্রসেসিংয়ের সিংয়ের রান্না করলে বুঝতে পারবেন। এখন সাদা ভাতের সাথে অনেক মজার একটা রেসিপি হবে, খেয়ে দেখবেন। আর মাছটাও অনেক মজার ছিল, রাঙাচুই মাছ বলে, সামুদ্রিক মাছ।